আগামী সপ্তাহ থেকে সম্মিলিত ৫ ইসলামী ব্যাংকের টাকা দেওয়া হবে। এই ক্ষেত্রে এখন গ্রাহকদের জন্য যে জরুরি সতর্কবার্তা বা যে বিষয়গুলি মাস্ট বি মানতে হবে, যে বিষয়গুলি না মানলে অবশ্যই এখানে আপনাদের অনেকটা হ্যাসেল হবে, অনেকটা বিপদ হবে। সেজন্য অবশ্যই এই পুরো বিষয়টি আগে থেকে জেনে রাখুন, অনেকটা কিন্তু কাজে দিবে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে গিয়ে অনেকটা হ্যাসেলের মধ্যে যাবে। এটাও হতে পারে আপনার একটু সামান্যতম ভুলের কারণে কিন্তু আপনার টাকাগুলো আটকে যেতে পারে, সাময়িক বন্ধ হয়ে যেতে পারে, কিংবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু সাময়িক একটি হোল্ড হয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই পুরো বিষয়গুলি মাথায় রাখবেন। যদি আপনাদের এই ইসলামী ব্যাংকের ৫টি কোনো একটা ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে বা হিসাব থেকে থাকে, তাহলে মাস্ট বি আজকের এই ভিডিওটি দেখুন। কেননা এখানে দেখুন আপনার একটা ছোট্ট ভুলের কারণে কিন্তু আপনার যে নিজের টাকা সেটা কিন্তু আটকে যাবে। তাছাড়া কিন্তু সাথে সাথে যতগুলো আপনার হিসাব রয়েছে সেটাও কিন্তু অনেকটা একটা ক্রাইসিসে পড়বে। সেজন্য অবশ্যই এই বিষয়গুলি আগে থেকে জেনে রাখুন, অনেকটা কাজে দিবে আপনার ব্যাংক থেকে টাকাগুলো তোলার ক্ষেত্রে, যেন কোনো ধরনের ব্যাংকই সন্দেহস্বরূপ কোনো কিছু আচরণ না করে থাকে। তো ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, সেজন্য ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এমনকি সেই সাথে ভিডিওটিকে শেয়ার করে দিন যেন আপনার একটি শেয়ারে অন্য কেউ অনেকটা উপকৃত হতে পারে। ওকে, তো আমরা এখন পুরো বিষয়টি যাব। তো প্রথমেই এখানে সাম্প্রতিক নির্দেশনা অনুযায়ী আমরা এখানে দেখতে পেলাম সম্মিলিত ৫টি ইসলামী ব্যাংক এখন একটি নতুন ব্যাংকে রূপান্তরিত হয়েছে, যেটা কিন্তু আমরা সকলে জানি সম্মিলিত ইসলামী ব্যাংক। তো এটা নিয়েও কিন্তু আমাদের এখানে আলাপ আলোচনা, এত আলোচনা, এত জল্পনা সবকিছু কিন্তু এইটা নিয়ে। তো Bangladesh bank কিন্তু অলরেডি জানিয়েছে ধাপে ধাপে গ্রাহকদের টাকাগুলো ফেরত দেওয়া হবে। তো কোন নিয়মে, কোন পদ্ধতিতে, কোন স্কিমে টাকাগুলো দেওয়া হবে আমরা কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে আমরা জানিয়েছি আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে। যদি আপনারা সেই ভিডিওগুলো মিস করে থাকেন তাহলে আমাদের চ্যানেলও রয়েছে, সেগুলো আপনারা একের পর এক দেখতে পারেন। ওকে, তো এখানে মূলত গ্রাহকদের জন্য যে বিষয়টি এখানে মানতে হবে বা মনে রাখতে হবে, যদি আপনার কাগজপত্রে সামান্যতম ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাগুলো এটা কিন্তু হোল্ড হয়ে যাবে। এখানে আমরা কাগজপত্র বলতে এখানে বুঝে যাচ্ছি আপনার যে অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্ট মূলত কার আন্ডার রয়েছে সেই বিষয়গুলি কিন্তু আগে থেকেই এই পুরো বিষয়ে ডকুমেন্টগুলি এখানে সতর্কভাবে একটু সংগ্রহ করে রাখতে হবে। আপনার অ্যাকাউন্টে গরমিল কিন্তু এখানে থাকতে পারে, সেক্ষেত্রে আপনার টাকা কিন্তু পুরো বিষয়ে কিন্তু অনেকটা ক্রাইসিসের মধ্যে যাবে। ওকে, তো এখন আমরা আসবো মেন পয়েন্টে। তো জরুরিভাবে আসলে যে বিষয়গুলি এখানে নজরে আনা দরকার বা এখানে আগে থেকে যে বিষয়গুলি এখানে সংগ্রহ করে রাখা দরকার, যেটার কারণে কিন্তু পরবর্তীতে অনেকটা হ্যাসেল হবে। তো তার মধ্যে প্রথমে আমরা এখানে যেটা আমরা বলবো সেটা হচ্ছে অ্যাকাউন্টের তথ্য মিলে নিতে হবে। তো অনেকেই কিন্তু জানে না যে আসলে ব্যাংক অ্যাকাউন্ট কার নামে রয়েছে। অনেকে ফ্যামিলি রয়েছে তারা কিন্তু এক একজনকে কিন্তু ফ্যামিলির ব্রাঞ্চে বা ব্যাংকে বা বুথে কিন্তু পাঠিয়ে দেয় টাকাগুলো তোলার জন্য, কিন্তু আসলে কার নামে রয়েছে সেটা কিন্তু তারা আর এতটাও আসলে স্মরণ করতে চায় না। এখানে যদি ফ্যামিলির কোনো সদস্যের বা মহিলা সদস্য হয়ে থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্রাঞ্চে কিংবা ব্রাঞ্চে যাওয়াটা অনেকটাই কিন্তু একটু হ্যাসেল হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু তারা ফ্যামিলি থেকে কোনো একজনকে বা কোনো একটা সদস্যকে কিন্তু ব্রাঞ্চে পাঠানো হবে এই টাকাগুলো তোলার জন্য। এইখানে মূলত একটি প্রবলেমের শিকার হবে, কারণ হচ্ছে এখানে এখন কিন্তু অনেক ধরনের ভেরিফিকেশান হবে। তো এখানে যেমন যার নামে আইডি কার্ড রয়েছে সে তো এখানে সশরীরে যেতে হবেই, অন্য কাউকে কিন্তু দিয়ে পাঠালে হবে না। কারণ হচ্ছে যার অ্যাকাউন্ট সে কিন্তু সশরীরে এনআইডি সহ তার যাবতীয় যেই সকল তথ্য, যেমন হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, কার্ড, চেক বই, তার যে সিগনেচার রয়েছে, এই পুরো বিষয় কিন্তু সেখানে প্রেজেন্ট করতে হবে। এছাড়া যে এখানে আরও গুরুত্বপূর্ণ বিষয়, যার অ্যাকাউন্ট তাকেই কিন্তু এখন ভেরিফিকেশন বা এখানে সকল যাচাই বাছাই হবে তার উপর দিয়ে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন যে এখানে অনেকেই ভাবতেছেন আসলে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়া হলে বা ব্যাংক থেকে টাকার অনুমতি আসলে তখন ফ্যামিলির যে কাউকে দিয়ে আসলে পাঠিয়ে দেবো, সেক্ষেত্রে কিন্তু টাকাগুলো তুলে নিয়ে আসবে। কিন্তু এরকমটা কিন্তু এখন আর হচ্ছে না। আগে মূলত এরকম হতো, আসলে এক একজনকে বুথে গিয়ে পিন নাম্বার দিয়ে দিলে সে কিন্তু টাকাগুলো তুলে নিয়ে আসতে পারতো। কিন্তু এখন প্রাথমিকভাবে যেহেতু এটি সম্মিলিত ইসলামী ব্যাংক নামে একটি ব্যাংক নামে একটি রূপান্তরিত হয়েছে 5টি ব্যাংকের সমন্বয়ে, সেক্ষেত্রে কিন্তু এখন প্রাথমিকভাবে কার অ্যাকাউন্ট থেকে কত টাকা যাচ্ছে, কোথায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, এই সকল বিষয়গুলি কিন্তু সেখানে রেকর্ড থাকবে। যার কারণে কিন্তু Bangladesh bank তথা যেন কোনো গ্রাহক এইরকম পরবর্তীতে যেন কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে দ্বিতীয়ত, নিজের এনআইডি প্রস্তুত রাখতে হবে। এখানে নিজের এনআইডি কার্ড বলতে যিনি ব্যাংক হোল্ডার, অর্থাৎ যার নামে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তার এনআইডির একটি ফটোকপি করে রাখবেন। এমনকি সেই সাথে যিনি নমিনি ছিলেন ওনারও কিন্তু এখানে যে এনআইডি কার্ডের ফটোকপি বা যে ডকুমেন্টারি সেই পুরো বিষয় কিন্তু চাইতে পারে। এই বিষয়গুলো অবশ্যই প্রস্তুত রাখতে হবে। এখানে আরেকটি বিষয় আমরা বলে রাখি, এখন শুধুমাত্র কিন্তু এনআইডি ভিত্তিক গ্রাহকরাই অগ্রাধিকার এখানে কিন্তু দেওয়া হচ্ছে। যাদের আসলে পাসপোর্ট কিংবা যে জন্ম নিবন্ধন আছে সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ধাপে তারা কিন্তু টাকা তুলতে পারবে। তো প্রাথমিক ধাপে যারা মূলত একটি এনআইডি ভিত্তিক গ্রাহকরা কিন্তু এখানে টাকা দেওয়া হচ্ছে। এখানে একটা বিষয় আমরা বলবো, যদি একাধিক অ্যাকাউন্ট থাকে সেগুলোর ক্ষেত্রে কিন্তু বিস্তারিত এই পুরো বিষয় আগে থেকেই আপনারা সকল ডকুমেন্টগুলি আপনারা এখান থেকে রেডি করে রাখবেন। এখানে আপনাদের অ্যাকাউন্ট হতে পারে এফডিআর, ডিপিএস, এসএনডি অ্যাকাউন্ট কিংবা কারেন্ট অ্যাকাউন্টের মতো যতগুলো অ্যাকাউন্ট রয়েছে। তো এক্ষেত্রে প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদাভাবে আপনারা ডকুমেন্টগুলি সাজিয়ে রাখুন বা সংগ্রহ করে রাখুন। কারণ হচ্ছে আপনাদের হিসাব তো এখানে এফডি এর ক্ষেত্রে আলাদা, এমনকি ডিপিএস এর ক্ষেত্রে আলাদা। তো এই সকল বিষয়গুলো কিন্তু আপনারা একটু আলাদা আলাদা করে রাখবেন, যে জায়গাতে যেটা প্রয়োজন সেই জায়গাতে আপনারা সেইগুলো দিবেন। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এগুলো যদি আগে থেকে ম্যানেজ না করেন, যখন আসলে টাকাগুলো দেওয়া শুরু করবে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনারা টাকাগুলো তুলতে পারবেন। তো ওই সময় যদি আপনাদের যে কাগজ যদি একটু ফাঁক ফোকর থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই সময় কিন্তু আপনারা এই পুরো বিষয় নিয়ে আপনারা যেতে পারছেন না। এক্ষেত্রে আমরা বলবো আগে থেকে এই পুরো বিষয়টা আপনারা একটু সতর্ক থাকুন। যদি কাগজপত্র যদি ঝামেলা থাকে এটা একটু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। তো এটা আসলে না করলে কি কি বিপদ হতে পারে বা যে সমস্যাগুলো হতে পারে এই বিষয়ে যদি আমরা এখানে বলি, এখানে মূলত আপনার যে টাকা সেটা কিন্তু সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যেমন হচ্ছে আপনার যদি যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যিনি ব্যাংক হোল্ডার, তো তার যদি এখানে এনআইডি কার্ডের যদি সমস্যা হয়ে থাকে বা হারিয়ে ফেলেন, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে এক এক জায়গায় এক এক সময় কিন্তু অনেকেই অবস্থান করে থাকে, তো সেই জায়গা থেকে আসলে এনআইডি কার্ড কিংবা যেই কার্ডগুলো এগুলো নিয়ে আসাটা আসলে পসিবল হয় না। এক্ষেত্রে কিন্তু এই পুরো বিষয় যদি আপনারা মেনটেন না করতে পারেন বা সঠিক সময়ে ব্রাঞ্চে কিংবা ব্যাংকে যদি আপনারা এগুলো শো না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শ্বশুরে গিয়েও কিন্তু লাভ হচ্ছে না। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তখনই কিন্তু আপনার যে টাকাটা বা ব্যাংকের সেটা কিন্তু সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হবে। আপনার যে ফাইল সেটা কিন্তু ভেরিফিকেশনে চলে যাবে, আপনি অন্যদের মতো সহজে কিন্তু টাকাগুলো তুলতে পারবেন না। তো একবার যদি এখানে আপনার একটু এখানে সন্দেহভাজন আপনার এই পুরো বিষয়টি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট ফাইল সেটা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এটা ভেরিফিকেশনের জন্য যাবে। এক্ষেত্রে কিন্তু একটা লেন্দি প্রসেসের মধ্যে দিয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রথম ধাপে টাকাগুলো তুলতে পারছেন না। এই বিষয়ে যদি একবার আপনারা এইভাবে যদি সম্মুখীন হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু অনেক ধাপ কিন্তু আপনাদেরকে পেরোতে হবে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তৃতীয়ত, গ্রাহকদের জন্য যে পজিটিভ এমনকি নিরাপদ যে সমাধানগুলো আমরা এখানে দেখব, সেগুলো হচ্ছে সঠিক কাগজপত্র আগে থেকে গুছিয়ে রাখুন, ব্যাংকের রেকর্ড যদি থাকে সেটা আপনারা আপডেট করে ফেলুন, কোনো ভুল থাকলে আগেই এই পুরো বিষয় আপনারা ঠিক করে ফেলুন। আশা করছি আমরা আজকের এই ভিডিও থেকে যে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করলাম বা যে মেসেজটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, এটা আপনাদের পরবর্তী টাকা তুলতে অনেকটা সাহায্য করবে। তো এই তথ্যটি হয়তো আপনার অনেকেই উপকার আসবে। তো ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন, এমনকি ভিডিওটিকে শেয়ার করে দিবেন যেন আপনার একটি শেয়ারে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।